নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প চতুর্ভুজ, কলমে সুচন্দ্রা চক্রবর্তী। বাপ্পা, আমার হাঁটুর বয়সী মেয়ে, তার আবার এত চ্যাটাং চ্যাটাং কথা। এই শিক্ষা দিয়েই বড় করেছেন বুঝি মেয়েকে? না না দিদি, আসলে আমাদের খুব ভালোবাসে কিনা পাগলিটা, তাই কি বলতে কি বলেছে ওর কথা ধরবেন না তো। সূর্যমুখীর দিকে ফিরে বললেন কৃষ্ণা, বড়দের কথার মাঝে তোমায় কথা বলতে কে বলেছে? চুপচাপ বসো তুমি। সূর্যমুখী অন্যদিকে মুখ ফিরিয়ে বসে রইল। রাগে চোখ মুখ লাল হয়ে গেল ওর। না কাকিমা, বলল জয়ন্ত, সূর্য একটাও তো অন্যায্য কথা বলেনি। ওর মাইনের টাকাও কাকে দেবে সেটা তো ওই ডিসাইড করবে, মা তো নয়। ঠিক বাপের মতো মেনিমুখ হয়েছে ছেলেটা। মুখ বেঁকিয়ে বললেন সুলতা, এরকম পুরুষ হলে বউ তো মাথায় উঠে নাচবেই, বিয়ের পর আবার বউয়ের নিজের টাকা বলে কিছু হয় নাকি? ওর মাইনের টাকা মানে সেটা পুরোটাই তো তোর। যদি বাপের বাড়িতেই টাকা পাঠাতে হয় তবে বাপের বাড়িতে এসেই থাকবে বিয়ের পর। খাওয়া পড়ার খরচা আমরা কেন নিতে যাব বাবু? তুমি কি বিয়ের পাকা কথা বলতে এসেছো এখানে, নাকি ব্যবসা করতে এসেছো? বলে উঠলেন নিখিলেশ। বারে, জানো না বুঝি লাখ ছাড়া বিয়ের কথা হয় না? তুমি অনেক কথা বলে ফেলেছো মা, এবার একটু ক্ষান্ত দাও প্লিজ। বেশ বেশ, এই আমি মুখে কুড়ু পাটলুম বলে আর একটা পান্তুয়া মুখে দিয়ে সুলতা বললেন, বাপরে বাপ, মিষ্টিগুলোর সাইজ একবার দেখো। বলে কুটুমবাড়ির লোকেদের জন্য বুঝি এত ছোট সাইজের মিষ্টি কেউ আনে? সূর্যমুখীর রাগটা ক্রমে সীমা ছাড়িয়ে যাচ্ছিল। কোনো রকমে বসে রইল চেয়ারে। তোমায় থামতে বলা হয়েছে কিনা? বলে উঠলেন নিখিলেশ। সুলতা চুপচাপ মিষ্টিগুলো খেয়ে যেতে লাগলেন একের পর এক। নিখিলেশ কথা বলতে লাগলেন কৃষ্ণের সাথে। হঠাৎ বাড়ির কলিং বেলটা বেজে উঠল। সূর্য, ওই তোর বাবা এসেছে বোধহয়, যা তো দরজাটা খুলে দেন। সূর্যমুখী সেখান থেকে উঠে গিয়ে যেন বাঁচল। কৃষ্ণা ইচ্ছে করে অনন্তকে খাস্তা কচুরি কিনে আনতে পাঠিয়েছিলেন। তিনি জানতেন যে অনন্ত থাকলে সুলতার কথাগুলো কখনোই হজম করতেন না, বিয়েটাও নাকচ করে দিতেন এক মুহূর্তে। এই যে কেমন পরিবারে বিয়ে করছিস জয়ন্ত জানি না, তার ছেলে সুরে বললেন সুলতা। বিয়ের পাকা কথা হচ্ছে আর মেয়ের বাবাই নেই। আসলেও একটু খাস্তা কচুরি আর সিঙ্গারা আনতে গিয়েছিল। জয়ন্তর কাছে শুনেছি আপনি খাস্তা কচুরি খুব ভালোবাসেন, তাই আর কি। হ্যাঁ বাসিই তো। তা আপনার মেয়েকে বুঝি রান্নাবান্না কিছু শেখাননি? খালি পায়ের ওপর পা তুলে বসে বসে খেতে শিখিয়েছেন? না না, ও রান্না করে তো। তা করে তো, খাস্তা কচুরি আর সিঙ্গারাটা বাইরে থেকে আনাতে হচ্ছে কেন? ছেলের বিয়ে দেওয়ার পরেও আমাকেও কি সব খাবার দাবার বাইরে থেকে আনিয়ে খেতে হবে? তাহলেই তো হয়েছে, শরীরের বারোটা বেজে যাবে। না না দিদি, আজ আসলে প্রথমবার বাড়িতে এলেন তো আপনারা, তাই তাই মেয়ের রান্নার উপর ভরসা রাখতে পারলেন না। ও রান্না করা খাবার খেয়ে যদি আমি বিয়েটা ভেঙে দিই সেজন্য না। না দিদি, আসলে ওর কথা শেষ হওয়ার আগেই ঘরে প্রবেশ করলো সূর্যমুখী। ওর হাতে খাবারের প্যাকেট। এই ঘরে এক মুহূর্তও থাকা অসহ্য হয়ে উঠছিল ওর পক্ষে, তাই তাড়াতাড়ি প্যাকেটগুলো নিয়ে রান্নাঘরে চলে গেল।
অনন্তর কিছু কথা বাইরে থেকে শুনেছিলেন। বিরক্ত মুখে ঘরে ঢুকে এলেন তিনি। একটা চেয়ারে বসে ভুরু কুঁচকে বললেন, নমস্কার, আমি সূর্যমুখীর বাবা। সুলতার দিকে তাকিয়ে পায়ের তলা থেকে মাটি সরে গেল যেন, এক ঝটকায় ফিরে গেল কলেজ জীবনে। একই অবস্থা সুলতারও। অনন্তর সাথে এতদিন পর এভাবে দেখা হয়ে যাবে স্বপ্নেও ভাবেননি তিনি। মুহূর্তে তেলে বেগুনে জ্বলে উঠলেন। উঠে দাঁড়িয়ে বললেন, এই বিয়ে হবে না, কোনো মতেই হবে না। কি বলছো মা, পাগলামি করছো কেন অযথা? জয়ন্তর গালে কষিয়ে চড় লাগালেন সুলতা। একদম চুপ কর জানোয়ার ছেলে, ওই যে দেখছিস লোকটা, একদম ফালতু, বাজে, জঘন্য একটা লোক। ওর মেয়েকে আমি বাড়ির বউ করা তো দূর, কাজের লোক করেও নিয়ে যাবো না, বুঝলি? মাথা কি খারাপ হয়ে গেছে তোমার? চেঁচে উঠলেন নিখিলেশ। কাকে কি বলছো তুমি? এবার তো দেখছি মেন্টাল অ্যাসাইলামে পাঠাতে হবে তোমায়। এই বাড়িতে আমার ছেলের বিয়ে কিছুতেই দেব না আমি, চেঁচে উঠলেন তিনি। আমার অমতে যদি জয়ন্ত ওই মেয়েটাকে বিয়ে করে আমি নিজেকে শেষ করে দেবো, শেষ করে দেবো আমি। চেঁচামেচি শুনে রান্নাঘর থেকে বেরিয়ে এলো সূর্যমুখী। সমস্ত রাগ ফেটে পড়ল ওর এবার। আপনি এবার লিমিট ক্রস করছেন কাকিমা। আমাদের বাড়িতে দাঁড়িয়ে আমার বাবাকে অপমান করছেন আপনি, এত বড় সাহস! এই তো এই তো এতক্ষণ আসল চেহারা বেরিয়ে এসেছে। ওই তো বাবা, তার মেয়ে এর চেয়ে ভালো আর কি হবে? চেঁচিয়ে উঠলেন সুলতা। আমি এই বাড়িতে এক মুহূর্ত আর থাকতে পারছি না, তোমরাও চলে এসো। রাগে গজগজ করতে করতে বেরিয়ে গেলেন সুলতা। সূর্যমুখীর চোখ মুখ লাল হয়ে গিয়েছিল। জয়ন্ত ওর দিকে ছুটে এসে বলে, আমাদের বিয়েটা হবে সূর্য, হবে, কিন্তু এই মুহূর্তে আমাকে বাড়িতে যেতে হবে রে। মায়ের যা রাগ, যদি আমি না যাই হয়তো সত্যি সুইসাইড অ্যাটেম্প্ট করবে, হাজার হোক মা তো। দীর্ঘশ্বাস ফেলল জয়ন্ত, তাই সব অন্যায় মেনে নেওয়া ছাড়া আর অন্য কোনো উপায় নেই রে আমার। জয়ন্ত বেরিয়ে যাচ্ছিল, সূর্যমুখীর কথায় ফিরে তাকালো। আমার ক্ষেত্রেও তাই রে জয়, হাজার হোক বাবা তো, ছোটবেলা থেকে বুকে আগলে বড় করেছে, নিজের ওপর হাজার ঝড়ঝাপটা বয়ে যাওয়া সত্ত্বেও আমার সাথে কথা বলে গেছে হাসি মুখে, বন্ধুর মতো পাশে থেকেছে প্রতিটা মুহূর্তে। I am very sorry রে সূর্য, মায়ের হয়ে আমি তোর কাছে ক্ষমা চাইছি। না জয়ন্ত। সূর্যমুখীর চোখ মুখ কঠিন হয়ে উঠল। বাবাকে অপমান উনি করেছেন, তুই নোস, তাই বাবার কাছে ক্ষমা ওনাকেই চাইতে হবে। প্লিজ সূর্য। সূর্যমুখী হাত ধরে বলল জয়ন্ত, তুই তো দেখলি মাকে আজ, বল মায়ের মতো একগুয়ে জেদি মানুষ কখনো কারোর কাছে ক্ষমা চাইবে বলে তোর মনে হয়? তুই ভাবিস না সূর্য, আমি মাকে ঠিক রাজি করাবো, মা এই বিয়েতে ঠিক রাজি হবে দেখিস। কিন্তু আমি যে রাজি হব না জয়ন্ত, কঠিন গলায় বলল সূর্যমুখী। বিয়ে হওয়ার জন্য আগে তো পাত্রীকে রাজি হতে হবে বল। আমি বলছি উনি ক্ষমা না চাওয়া পর্যন্ত এই বিয়েতে মত দেবো না আমি, কখনো দেবো না। সূর্য প্লিজ। জয়ন্ত বলে, এমনিতেই মায়ের জন্য আমি আর বাবা পাগল হয়ে যাচ্ছি দেখছিস তো, তার উপর আবার তুই শুরু করিস না প্লিজ। জয়ন্তর হাতটা সজোরে ছাড়িয়ে নিল সূর্যমুখী। আমার মতামত আমি জানিয়ে দিয়েছি জয়ন্ত, এবার তুই ভেবে দেখ কী করবি তুই।
তুমি ভেবো না মা, এগিয়ে এলেন নিখিলেশ। জয়ন্ত বিয়ের পর তোমাকে নিয়ে আলাদা থাকবে, যেখানে কোনোভাবে সুলতার ছায়া থাকবে না। ও তোমাদের সংসারটা শেষ করে দেবে, যেটা আমি কখনোই হতে দেব না। সূর্যমুখীর মাথায় হাত বুলিয়ে বললেন তিনি, আজকের মতো আমরা আসি মা, খুব তাড়াতাড়ি সানাই বাজবে গো, তোমাকে ছেলের বউ করে নিয়ে যাব, কিন্তু সুলতা আসবে না সেদিন, দেখো আমি কথা দিচ্ছি। জয়ন্ত আর নিখিলেশ অনন্তর কাছে প্রাণপণে ক্ষমা চেয়ে বেরিয়ে গেলেন। জয়ন্তর মা তোমাকে এভাবে বলল কেন? তোমরা কি আগে থেকে চেনো একে অপরকে? প্রশ্ন করলেন কৃষ্ণা। অনন্ত তখনও বসে আছেন আনমনা হয়। সূর্যমুখীর জাকনিতে ঘোর কাটল। আমারও তো একই কোয়েশ্চেন বাবা, ওই মহিলার সাথে কি সম্পর্ক তোমার? সে অনেক কথা রে সূর্য। দীর্ঘশ্বাস ফেলে বললেন অনন্ত, তখন আমি পড়ি থার্ড ইয়ারে, সুলতাও পড়তো একই কলেজে। ওর তখন সবে ফার্স্ট ইয়ার। ও আমাকে মনে মনে পছন্দ করতো, কিন্তু আমি ওর থেকে শত হস্ত দূরে থাকতাম। তার কারণটা নিশ্চয়ই আজ বুঝেছ তোমরা দুজনে। ও বরাবরই এরকম ঝগড়াটে স্বভাবের। আমি ওকে এড়িয়ে চলতাম বলে কতবার যে সিন ক্রিয়েট করেছি কি বলবো। ওর মতে আমি ওর প্রপোজালে সাড়া দিইনি বলে গোটা কলেজের সামনে ওর নাক কাটা গেছে। এতই ইগোয়েস্টিক ছিল যে শেষ পর্যন্ত কলেজটাই ছেড়ে দিল। বাপরে, কি সাংঘাতিক মহিলা। আমি যদি ঘৃণাক্ষরে ওসব জানতাম বাবা, ভুলেও জয়ন্ত প্রপোজাল অ্যাকসেপ্ট করতাম না। ওরম বলিস না মা, জয়ন্ত ছেলেটা কিন্তু খাঁটি, তোকে খুব ভালোবাসে, কিন্তু ওর মায়ের সামনে নিরুপায়। শুধু জয়ন্ত নয়, কোনো সুস্থ স্বাভাবিক মানুষই ওই দজ্জাল মহিলার সামনে দাঁড়াতে পারবে না। দেখলি না জয়ন্ত সামান্য প্রতিবাদে কেমন হুমকি দিল নিজেকে শেষ করে দেবে বলে। এত কিছু তো আমি জানি না বাবা। উনি দজ্জাল, ঝগড়াটে, ম্যানারলেস, মানসিক ভারসাম্যহীন, যাই হোক না কেন উনি তোমাকে অপমান করেছেন। তাই যদি ক্ষমা না চান আমি এই বিয়েটা নিজেই ভেঙে দেবো। কেন পাগলামি করছিস মা? সূর্যমুখীর চুলে বেলি কেটে দিতে বললেন কৃষ্ণা। জয়ন্তর বাবা কি বলে গেলেন শুনলি না? তোরা বিয়ের পর আলাদা থাকবি, মহিলার সাথে থাকতে হবে না তোকে, তুই জয়ন্তর সাথে থাকবি শুধু, কিন্তু বিয়েটা থেকে সরে আসিস না রে, তাতে তোর জীবনে বিপদ আরও বাড়বে। কৃষ্ণা আর অনন্ত অনেক কষ্টে শান্ত করলেন ওকে। ও চুপচাপ নিজের ঘরে চলে গেল। পরের দিন শুকনো মুখে অফিস গেল সূর্যমুখীও দেখল জয়ন্ত অফিসে আসেনি। আগের দিনের ঘটনায় জয়ন্তর প্রতি কিছুটাও বিরূপ ছিল, তাই ওকে ফোন করার কথা মনেও এলো না সূর্যমুখী। ও দেখল আজ অফিস আসেনি রাজদীপ। সবাই যেন কি একটা কথা নিয়ে আলোচনা করছে। সূর্যমুখী ওদের কথা শুনে জানতে পারল আজ সন্ধ্যে রাজদীপ আর পূরবীর এঙ্গেজমেন্ট, সেই নিয়ে গসিপে ব্যস্ত সবাই। সূর্যমুখী কান্না দিয়ে কাজে মন দিল। অফিস আওয়ার শেষ হওয়ার পর সূর্যমুখী অফিস থেকে বেরিয়ে দেখে জয়ন্ত দাঁড়িয়ে আছে ওর অপেক্ষায়। ওকে ভীষণ বিধ্বস্ত দেখাচ্ছে।
ওকে এড়িয়ে যাবে ভেবে ওর চেহারা দেখে মুখ ফিরিয়ে থাকতে পারল না সূর্যমুখী। পায়ে পায়ে এগিয়ে গেল ওর দিকে। তোকে অনেক কিছু বলার আছে সূর্য, তোর কাছে ক্ষমাও চাওয়ার আছে। দেখ জয়ন্ত, আমি তো তোকে কালকেই বললাম তোর ক্ষমা চাওয়ার প্রয়োজন নেই। তুই তো না সূর্য, সব দোষ আমার। ওর হাত দুটো নিজের মুঠোয় নিয়ে বলল জয়ন্ত, রাস্তায় এত কথা বলা পসিবল না, একটা ক্যাফেতে চল না। সূর্যমুখী আর জয়ন্ত ক্যাফেতে বসলো। Surya, I am very sorry, আমি জানি এই অন্যায়ের ক্ষমা হয় না, তবু যদি সম্ভব হয় এই খারাপ মানুষটাকে ক্ষমা করিস। দেখ জয়ন্ত, এমনিতেই আমার জীবনটা না এত কিছু ঘটেছে যে আমি খুব খেটে আছি, তুই প্লিজ ভনিতা না করে যা বলার আছে সোজাসুজি বল। সূর্য, এই বিয়েটা হওয়া পসিবল না রে, মাথা নিচু করে বলল, শুধু আজ নয়, কোনো দিনই সম্ভব না। আমি চাইলেও তোকে বিয়ে করতে পারবো না রে। কারণটা নিশ্চয়ই তোর মা। গম্ভীর মুখে বলল সূর্যমুখী। আমি নিরুপায় রে সূর্য, বলল জয়ন্ত। মা কাল বাড়ি ফিরে ঘরের দরজা বন্ধ করে দিয়েছিল। আমি বাবা হাজার ডাকাডাকি করেও খাবার দূর, সামান্য জলও খাওয়াতে পারিনি। আর সকালে মা নিজে থেকে বেরিয়েছিল ঘর থেকে। আমারও আমরাও মনে জোর পেলাম, ভাবলাম হয়তো মা শান্ত হয়েছে, তাই আবার বোঝাতে গেলাম আমাদের বিয়ের ব্যাপারে। কিন্তু মা যা কাণ্ড ঘটালো সেটা যদি তুই নিজের চোখে দেখতিস। একটু থেমে বলল জয়ন্ত, মা ব্লেড দিয়ে নিজের হাত কাটতে গেল। আমি আর বাবা কোনো রকম আটকালাম, তারপর ফ্যানে গলায় দড়ি দিতে গেল বলো। সেটা আটকাতে গিয়ে কটা যে চর খেয়েছি নিজেই জানি না, শুধু আমি না বাবা পর্যন্ত চর খেয়েছে। ভাবতে পারিস এখানেই শেষ নয়। মা এরপর ঘুমের ওষুধ খেয়ে সুইসাইড করার চেষ্টা করেছে। শিশিটা বাইরে ছুঁড়ে ফেলে দিলাম আমরা। তারপর মা যা করলো সেটা কল্পনার বাইরে। সূর্যমুখীর চোখে মুখে ফুটে উঠেছিল বিরক্তি, কিন্তু জয়ন্তর অবস্থার কথা চিন্তা করেও খারাপ লাগছিল। তারপর কি হলো? মা এরপর ছাদে চলে গেল, আমাদের বাড়ির তিনতলার ছাদে। শ্লেষের হাসি হাসল জয়ন্ত। মা ছাদ থেকে লাফ মারবে বলে হুমকি দিচ্ছিল। আমি মায়ের পা দুটো জড়িয়ে ধরে কোনো রকমে নিরস্ত করলাম রে। কথা দিলাম তোকে কোনোদিনও বিয়ে করবো না আমি, মায়ের পছন্দের পাত্রীকেই বিয়ে করব। এই পর্যন্ত বলে থামল জয়ন্ত। টেবিলে হাতের ওপর মুখ গুজল। ভালোই করেছিস জয়ন্ত, তোর সিদ্ধান্তে আমি খুব খুশি। শ্লেষের হাসি হাসল জয়ন্ত। আমি জেনে বুঝে তোর জীবনটা নষ্ট করে দিলাম রে। চোখের জল মুছে বলল জয়ন্ত, আমার মায়ের স্বভাব আমি জানতাম, কিন্তু তবুও তোকে প্রপোজ করলাম, সারা জীবন একসাথে কাটানোর প্রতিশ্রুতিও দিলাম। সূর্যমুখীর হাতটা ধরতে গেল জয়ন্ত, কিন্তু ও চকিতেই নিজের হাতটা সরিয়ে নিল। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।